কুষ্টিয়ার খোকসা উপজেলায় শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার চোদ্দ ডিসেম্বর সকাল সাড়ে দশটায় উপজেলা প্রশাসনের আয়োজনে উপজেলা পরিষদ অডিটোরিয়ামে এ আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উপজেলা নির্বাহী অফিসার প্রদীপ্ত রায় দীপন এর সভাপতিত্বে অনুষ্ঠিত আলোচনা সভায় উপজেলা সহকারী কমিশনার ভূমি রেশমা খাতুন, খোকসা থানা অফিসার ইনচার্জ শেখ মইনুল ইসলাম, উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার কামরুজ্জামান সোহেল, বীর মুক্তিযোদ্ধা এ জেড রশিদ রেজা, সাবেক মুক্তিযোদ্ধা কমান্ডার ফজলুল হক, বীর মুক্তিযোদ্ধা আব্দুল মালেক বক্তব্য রাখেন। অনুষ্ঠান সঞ্চালনা করেন উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা রবি আক্তার। এ সময় উপজেলা প্রশাসনের বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, মুক্তিযোদ্ধা, শিক্ষক, সাংবাদিক ও বিশিষ্টজনেরা উপস্থিত ছিলেন।